সরে দাঁড়ান, সবাই এক পাশে সরে দাঁড়ান। এখন জনাব ইউজারসিফ বের হবেন, সবাই এক পাশে সরে দাঁড়ান।
ইউসুফের সুঘ্রাণ, ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি।
ইউজারসিফ রাজমহল থেকে বের হলেন বানু।
দরুদ মিশরের মন্ত্রী মহোদয়, দরুদ মিশরের জীবিকার অন্বেষণ দানকারী, দরুদ মিশরের মহান উপদেষ্টা এবং মিশরের খোয়াব বিশ্লেষণকারী, দরুদ স্বর্ণখচিত কিতাবের অধিকারী আলী জনাব ইউজারসিফ।
শুক্রিয়া। মহান খোদাতালার দরুদ মিশরের সকল সেনাদের উপর।
ইউসুফ, ইউসুফ, ইউসুফ! এমন একজন খোদা যিনি একজন গোলামকে তার প্রতি আনুগত্য আনার কারণে সেই গোলামকে আজিজে মিশর করেছেন, আর তার প্রতি নাফরমানি করার কারণে সেই গোলামের মালিকের শান শওকত ও কুদরতকে ধুলায় মিশিয়ে ফেলেছে।
ওই বৃদ্ধ মহিলাটিকে আমার পরিচিত মনে হচ্ছে।
তাকে কি কোথাও দেখেছিলেন?
মনে করতে পারছি না, কিন্তু তার কথার উদ্দেশ্য বুঝতে পেরেছি।
হুম, একজন গোলাম আজিজে মিশর হয়েছে, তার মানে তো আপনি।
সে অবশ্যই অভিজাত সম্প্রদায়ের কেউ হবে, কিন্তু এখন নিঃস্ব হয়ে গেছে। আর তার কথা শুনে মনে হচ্ছে হেদায়েত প্রাপ্ত হয়েছে। মালিক, দেখুন তো ওই বৃদ্ধ মহিলা কি চায়।
জি জনাব। জনাব ইউজারসিফ বলেছেন যা কিছু প্রয়োজন পূরণ করা হবে। তার কাছে কি চাও?
আমি আমি শুধুমাত্র জনাব ইউজারসিফের সাথে কথা বলতে চাইছি, এর ভিন্ন কোনো তাগাদ নেই।
উনি জনাব ইউজারসিফের সঙ্গে দেখা করতে চাইছেন।
ইউসুফ, ইউসুফের ঘ্রাণ পাচ্ছি আমি। ইউসুফ কি এখানে এসেছে? হ্যাঁ, ইউসুফ,
আমাকে ইউসুফ পাঠিয়েছে। আমাকে বলো, আমি তোমার পয়গাম পাঠিয়ে দেব।
তুমি আমাকে ইউসুফের ঘ্রাণ দিচ্ছ? কে তুমি? ইউসুফের সঙ্গে তোমার কি সম্পর্ক?
আমি ওয়াসেনাত, আজিজে মিশরের সহধর্মিনী। বলো তোমার কি চাই?
এই নারী কি বলল? আমি শুনতে পাইনি, কি বললে?
আমি ওয়াসেনাত, আজিজে মিশরের সহধর্মিনী, জনাব ইউজারসিফের স্ত্রী।
বানু, বানু,
বানু, বানু, কি হলো আপনার? বানু, বানু, কি হলো আপনার? বানু, কি হলো আপনার?
বানু, এতদিন বানুকে জানতে দেইনি, কিন্তু অবশেষে তিনি জানলেন যে ইউজারসিফের স্ত্রী রয়েছেন।
কেন তাকে বললি না যে জুলেখা ইউজারসিফের জন্য পুরো একটা জিন্দিগি অপেক্ষায় ছিল?
ওয়াসানাতের সামনে কি করে বলতাম যে তার স্বামীর জন্য উনি দেওয়ানা?
আপনার সঙ্গে কথা বলতে চাইছিল, কিন্তু যখন শুনল আমি আপনার স্ত্রী তখন বেহুশ হয়ে গেল।
বানু,
বানু জুলেখা,
বানু, আপনার কি হয়েছে?
উঠুন বানু, বানু
বানু, চোখ খুলুন বানু।
উঠুন।
তাকে আমি কোথায় যেন দেখেছিলাম। মনে হচ্ছে এই বৃদ্ধ মহিলাটিকে আমি খোয়াবে দেখেছি। সে তার চেহারা ঢেকে বেশ কয়েকবার আমার কাছে সাহায্য চেয়েছে।
তিনি কি সেই যার খোঁজে ছিলেন?
জানি না, সম্ভবত। যাই হোক, তাকে রাজমহলে নিয়ে যাও এবং আমি ফিরে না আসা পর্যন্ত তারা দেখাশোনা করবে। চলো রওনা দাও।